গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো আজকে সকাল সকাল উঠে অনেক কাজ সেরে ফেলেছি। অনেক কাজ বলতে বাসি কাজ যেমন ডেলি থাকে সেগুলো তো হয়েছে, তার সাথে ঠাকুরের পুজোও হয়েছে। আর এক্সট্রা কাজ হচ্ছে, চলো ব্যাক ক্যামেরায় দেখাই এক্সট্রা কাজ কি করলাম। দেখো বুঝতেই পারছো সকাল থেকে উঠে কি করেছি। হ্যাঁ, অনেক কাচাকুচি ছিল, সেগুলো হয়ে উঠছিল না। আজকে একদম সকাল সকাল উঠে সব কাচাকুচি করে বাইরে বাসি কাজ সেরে তোমাদের দাদাভাইকে চা বিস্কুট দিয়ে ডিউটিতে পাঠিয়ে ঠাকুরের পুজো করে জব করে প্রসাদ খেয়ে এখন তোমাদের সামনে ফিরে এসেছি। এইবার চা খাওয়ার পালা, চা খেয়ে এবার বাদবাকি কাজ তো পড়েই রয়েছে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি সবটাই সঙ্গে যদি থাকো অবশ্যই তোমরাও জানতে পারবে আমার সারাদিনের ডেলি রুটিন। তা চলো ফিরে আসছি চায়ের কাপ হাতে। বন্ধুরা দেখো দু কাপ চা চলে এসেছে। আর চা আনতে না আনতেই শীতকালে একদম ঠান্ডা হয়ে যায়, এটাই সব থেকে বিরক্তকর। তা চলো বন্ধুরা, কথা বলে আর দেরি করবো না, আগে গরম গরম চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। কাজের ফাঁকে চলে এলাম। আর দেখো তোমাদের দাদা ভাইও চলে এসেছে। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে টিফিনে কি রয়েছে। আর রয়েছে গরম গরম পরোটা, আলুর তরকারি আর মিষ্টি। আর চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। বুঝতেই পারছো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি রয়েছে। আর আমার ছেলের তো 2টো 10টা ডিউটি, তোমাদের দাদাভাই ওকে দুপুরে ভাত আগেই দিয়ে এসেছে, আর ওর এতক্ষণে খাওয়া হয়েও গেছে। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের রবিবারের মেনুটা কি। তো এখানে রয়েছে মুগের ডাল, বেগুন ভাজা, আমের চাটনি আর এটা আলু পটলের তরকারি। চলো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে বসে পড়েছি একদম চায়ের জন্য। এখন গরম গরম চা আসছে, সুদেষ্ণাই চাটা করছে, ওই সন্ধ্যাবেলা চাটা করে। তা চলো, আর বাইরে ভালোই ঠান্ডা লাগছে, এখন চাটা খাই, চাটা খেয়ে একটুখানি বাজারের দিকে যেতে হবে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি জন্য যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমাদের চা একদম চলে এসেছে, আর তোমাদের দাদাভাই একদম চায়ের কাপ হাতে বসে পড়েছে, সঙ্গে তো সোয়েটারও গায়ে চলে এসছে। আমাদের কারণ না আসলেও একেবারে তোমাদের দাদাভাইয়ের গায়ে আগে পড়বে। তা আমাকেও আজকে মনে হচ্ছে গায়ে দিতে হবে, কারণ ঠান্ডাটা লাগছে ভালোই। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি ফিরে, তোমরা সঙ্গে থাকো। চলো বাজারের দিকে যাওয়া যাক, আর কি জন্য যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। বাজার থেকে চলে এসেছি, আর বাজারের মধ্যে ভিডিও করা সম্ভব হয়নি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কি জন্য বাজারে গিয়েছিলাম। দেখো বন্ধুরা এই কাতান বেনারসিটা কিনতে গিয়েছিলাম, এই যে তোমরা কমেন্টে জানিও কালারটা কিরম হয়েছে আর শাড়িটা কিরম হয়েছে সেটাও অবশ্যই জানিও।
তা বন্ধুরা, শাড়িটা আমার নয়, শাড়িটা হচ্ছে গিফট হিসেবে কিনেছি, কারণ কাল বাদে পরশু একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে। একটা বিয়েবাড়ি বলাটা ভুল, সেটা হচ্ছে আমার যা মানে দিদিভাইয়ের বড়দার ছেলের বিয়ে আজকে, পরশুদিন বউ ভাতের আমাদের নিমন্ত্রণ রয়েছে, সেই জন্যই কাতান বেনারসিটা গিফট হিসেবে কিনেছি। তোমরা কমেন্টে জানিও কীরকম হয়েছে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আর তোমাদের দাদাভাই তো রেডি হয়েই রয়েছে, এবার চা মুড়ি খাবে। এই যে গিফট প্যাক করছে আবার, যেহেতু তোমাদের সাথে কাপড়টা শেয়ার করলাম, তা গিফট প্যাকটা খুলতেই হয়েছে, আর তোমাদের সাথে শেয়ার না করলে তো সেটা আমারও ভালো লাগবে না। তা চলো এখন আপাতত রাখছি, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর বাইরে ভালোই ঠান্ডাটা পড়েছে, বুঝতেই পারছো, গায়ে শাল দিয়ে রেখে দিয়েছি দেখো। তা চলো রান্নাঘরে আজকে শুধু ভাত করতে হবে, আজকে সব রান্না করা রয়েছে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা আজকের মতো চলো এখানেই বিদায় নিচ্ছি, আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তোমরা সঙ্গে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।